যাক আলহামদুলিল্লাহ, আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে কাজ করতে যাই অনেক সময় অনেক রঙের কথা শুনতে হয়, অনেকভাবে কাজ করতে যায় অনেকের কটূক্তি কথার ফাঁকে পড়তে হয়। আসলে আমরা তারপরে একটা সন্তুষ্ট কেন জানেন? কারণ আমরা জানি যে সামাজিক যোগাযোগ মাধ্যমে কাজ করতে যায় যদিও মানুষের কটূক্তি কথা শুনতে হয় বা চলতে হয়, তারপর আমাদের একটা শান্তি আছে যে সহজে আপনি কাউকে কিছু দিলে, সহজে যদি কাউকে কিছু আপনি দিয়ে থাকেন তাহলে কিন্তু সেই জিনিসটার মর্ম বুঝবে না। তেমন আমরাও সামাজিক যোগাযোগ মাধ্যমে কয়েকটা ভিডিও আপডেট দিয়ে যদি আমরা সফলতা পাওয়া যায় তাহলে আমরা কিন্তু এটার মর্ম বুঝবো না। অতএব আমরা এই যে কষ্ট করে ভিডিও তৈরি করে আপনাদেরকে বিনোদন দেওয়ার চেষ্টা করি বা দুটো মুখের কথা বলি, আপনাদেরও ভালো লাগে, আপনারাও মনোযোগ দিয়ে কথাগুলো শোনেন। এটার জন্যে এটা যেমন একদিনে আমাদের হয় না, এরকম মনে করেন যে সহজে কাকু কিছু দিলেও সেই জিনিসের মূল্য আর বুঝবে না। যদি এটা প্রমাণ করতে চান তাহলে আপনি কাকু একটা স্বর্ণের আংটি গিফট করে দেখিয়ে, যদি কাকু একটা স্বর্ণের আংটি গিফট করেন সে বন্ধু বুঝবে না এটার দাম কয় টাকা বা বানাইতে বা এটা টাকা কামাই করতে আপনার কতদিন সময় লাগছে। ও কিন্তু সুযোগ পাইলে বা মনে করেন যে ঠেকায় পড়লে ওটা বিক্রি করে দেবে, যে উপহার দিছে দিছে তাতে কি হয়েছে আমি বেঁচে পেলাই। আসলে এরকমই আর কি অবস্থাটা আমাদের। তো আসলে সামাজিক যোগাযোগ মাধ্যমে কাজ করতে এসে আমাদের অনেক রঙের অনেক রঙের দেখা যায় যে আমরা মানে বাধার সৃষ্টি হয় বা সামাজিক যোগাযোগে হয় বা মনে করেন যে সামাজিকতা যেটাকে বলা হয়, যেটাকে আমরা মনে করেন যে কাজ কামে নিয়ে যাই বা মনে করেন যে আপনার আমরা তো একটা মনে করেন যে বসবাস করি, ওখানেও যায় আমাদের সামাজিকতা বা বলতে সমাজে মাঝে আমাদেরকেও ধরে যে আসলে এরা কি করতেছে, পাগলামি করতেছে। তো আল্লাহ রহমতে আমাদের পাগলামি অতদিনেও যায় থামবে না, সফলতার পরেও ইনশাল্লাহ আমরা দেখবেন যে আমরা আমাদের মতনই করেই চলে যাব। কে পাগল করলো কে ছাগল করলো এগুলো আমাদের হিসাব করে লাভ নেই। আমাদের হিসাব হইলো আমরা কাজ করতে আসছি, কাজে করবো ইনশাল্লাহ। তো অবশ্যই পাশে থাকবেন, পাশে রাখবেন। এই আপনাদের আপনাদের এরকম ছোট ছোট ভালোবাসা বা কমেন্ট পাইলে আমরা খুশি। তো যাই হোক, এই সামাজিক যোগাযোগ মাধ্যমে যে আমার ভিডিওটা দেখবেন তো অবশ্যই পুরোটা দেখার চেষ্টা করবেন আর কমেন্ট করবেন। কমেন্ট ধরে আমিও আপনার আইডি থেকে বা আপনার পেজে থেকে ঘুরে আসতে পারি বা আপনার প্রোফাইল থেকে আমি ঘুরে আসতে পারি। তো অবশ্যই ধন্যবাদ আপনার ভিডিওটা দেখার জন্য।